এটা কিন্তু বিএসএফ।
দেখতে চা বিএসএফ, এটা হলো
আমরা এসেছি সাতক্ষীরা জেলার ভোমরা একটা স্থলবন্দর আছে।
ঠিক আছে।
এখান থেকে বাংলাদেশ থেকে ভারতে যাওয়া এবং ভারত থেকে বাংলাদেশে আসার সুব্যবস্থা রয়েছে, তবে ভিসা পাসপোর্টের মাধ্যমে। এখান থেকে ভারত থেকে অসংখ্য ট্রাক আসে। আজকে অনেকের সাথে কথা বললাম, মহারাষ্ট্র, হরিয়ানা, তামিলনাড়ু, তারপরে বিভিন্ন আসাম, বিভিন্ন জায়গা থেকে আসে। অনেক পণ্য নিয়ে আসে, পেঁয়াজ, আদা, রসুন, তারপরে চাল, বিভিন্ন জিনিস নিয়ে আসে। তো ভোমরায় কখনো আসেনি, ভোমরায় এই স্থলবন্দরে প্রথমেই এসেছে। এর সাইডে আসছিলাম একবার, বাকি এখানে সরাসরি কখনো আসা হয়নি। তো আমরা আজকে আসলাম।
এখন
তো আমার ভাই মুফতি মহিবুল্লাহ রেদওয়ান কাসেমি, হ্যাঁ, তো আমাকে বললো যে একটু চলেন দক্ষিণ দিকে যাই, তো ওদিকে দেখার আছে কিছু। দেখার বলতে আর কি বাংলাদেশের যে, এটা হলো বাংলাদেশের সাইড, আর এই যে দেখা যাচ্ছে একটু পুকুরের মতো, তারপর এখান থেকে এই যে একটুখানি এই যে দেখতে বিএসএফ, এটা হলো ভারতের বর্ডার গার্ড।
জুম করে যদি দেখেন, ওই যে দেখতেছেন, এটা কিন্তু বিএসএফ,
আবার আমাদের বাংলাদেশেও আছে বিজেপি, বাংলাদেশে বিজেপি না?
হুম,
হ্যাঁ, তো বাংলাদেশ হলো বিজেপি, তারাও আছেন এই পাশে আছে।
বাংলাদেশের বিজিবি,
আগে নাকি এখানে একটা ক্যাম্প না কোথায় ছিল, এখানে ছিল, এখন ওই পাশ সরিয়ে নিয়েছে, তাই না?
এখানে ছিল, এখানে
প্রয়োজন হয় না, এখানেও ছিল।
ওখানেও ছিল না, ওখানেও ছিল, এখানেও ছিল।
তো যাই হোক, আমরা দেখা খুব ভালো লাগলো। এখানে কোনো তার কাটা এরকম নেই, তার কাটা না থাকলেও তাদের যথেষ্ট নিরাপত্তার জন্য তারা খুব চেষ্টা করে। আসলে এনারা যে কাজ করেন তারা সবাই ভালো কাজই করেন। এই যে বিএসএফ যারা আছে তারা কাজ করতেছেন, এটাও দেশের হেফাজতের জন্য।
দেশের জন্য কাজ, মঙ্গলের জন্য। হ্যাঁ,
আবার বিজেপি যারা আছেন তারাও কাজ করতেছেন বাংলাদেশের হেফাজতের জন্য। তাদের কাজ ভালো, আমাদের কল্যাণের জন্যই করেন। তো এর মাঝে মাঝে দেখা যায় অনেকে অনিয়ম করে ফেলে, একেবারে অনুমতি ছাড়া যায় বা অনুমতি ছাড়া আসে, এটা অন্যায় কাজ। রাষ্ট্রীয়ভাবে একটা নিয়ম কানুন আছে, সেগুলো মানা উচিত। তো আমরা আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো এই আমরা এখন বাংলাদেশে আছি, আর ওই পাশে হলো কি বলে, আচ্ছা ওই পাশে, হ্যাঁ
ঘুজাডাঙ্গা বর্ডার, ওটা হচ্ছে ঘুজাডাঙ্গা বর্ডার, ঘুজাডাঙ্গা,
হুজুর কি হুজাডাঙ্গা,
হুজাডাঙ্গা,
ঘুজাডাঙ্গা, ঘুজাডাঙ্গা না ঘুজাডাঙ্গা।
হুজাডাঙ্গা বর্ডার, গুজাডাঙ্গা, গুজাডাঙ্গা বর্ডার।
গুজাডাঙ্গা। আর একটা কথা হয়েছে যে এখানে কোনো কি বলে নিরাপত্তার জন্য কোনো ব্যারিকেড নাই, যেহেতু দুইটা দেশ এখানে। তো এখানে অনেক সময় দেখা যায় বিভিন্ন মাদক বা বিভিন্ন সময় ইন্ডিয়ান শোনা যায়, যেটা পত্রপত্রিকায় দেখি যে ইন্ডিয়ান যারা বর্ডার গার্ড থাকে বাংলাদেশের সাধারণ মানুষের উপর অনেক সময় লোক মারা যায়। তো এখানে এ ধরনের কোনো ঘটনা ঘটে কিনা?
এখানে ঘটে না, এখানে ঘটে না, এখানে ঘটে না।
হ্যাঁ
এখানে এখন মানে আগে ঘটতো, কিন্তু এখন আর ঘটে না। এখন ওই যে বিএসএফ আছে, এখানে বর্ডার গার্ড আছে, যার কারণে ঘটে না।
হ্যাঁ হ্যাঁ,
মানে নিচে কেউ লাভ দিতে পারে না।
বুঝতে পারছি। তো এখানে
শুধু আমাদের এলাকায় বাড়ি বলি কোথায় যাবো?
বুঝতে পারছি।
দেখা যায় স্থানীয় লোক করে না, কিন্তু দূর দূর থেকে আসে, তো পরবর্তী দেখা যায় একটা।
সে আগে করতো, এখন করে না।
হ্যাঁ, বুঝতে পারছি।
এখন মানে চাপ বেশি হয়ে গেছে তো এখন করে না।
হ্যাঁ, বুঝতে পারছি।
এখন ইদানিং খুব মানে আমার ভালো আছে।
এই উপার যে বর্ডার গার্ড দেখা, বিএসএফ দেখা যায়, ওনারও কখনো এদিকে আসে না?
না না, ওরা আসবে কেন?
বুঝতে পারছি। অনেক সময় দেখা যায় এই গরু ছাগল অনেক কিছু ওদিকে চলে যায়, ওগুলো আবার নিয়ে আসে, বা এই দিক থেকে ওদিক গেলে আবার নিয়ে আসার প্রয়োজন হয়, তারাই দেয়।
ওরা তাড়াই দেয়।
ও, বুঝতে পারছি।
আরেকটা বিষয়, সেটা হলো আপনারা একটা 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 মানসিক একটা বিষয় জিজ্ঞাসা করা, সেটা হলো এই এলাকায় থাকেন, এখানে আপনাদের জন্ম, তাই না? তো এখানে দীর্ঘদিন পর্যন্ত থাকতেছেন, কিন্তু বাড়ির পাশে একটু আচ্ছা যে প্রত্যেকটা বাড়ির পাশে পাশে ঘোরাঘুরি করে, অথচ আপনারা ইচ্ছা করলে ওখানে যেতে পারেন না, তখন কেমন লাগে?
আপনাদের আত্মীয় স্বজন নেই?
আত্মীয় স্বজন সবই আছে, কিন্তু আমাদের বাড়িতে তিনজন লোক আছে, তিনজনের পাসপোর্ট আছে।
ও,
ও, যখন প্রয়োজন তখন যান, এই জন্য এমন কষ্ট আর কষ্টের তেমন কিছু নেই, ইচ্ছা
আমরা পাসপোর্ট ছাড়া যাইনি।
বুঝতে পারছি।
করলে ওখানে যেতে পারেন।
হ্যাঁ, পাসপোর্ট আছে, শুধু ভিসা বন্ধ বললে এখন ভিসা বন্ধ আছে, যার কারণে যাওয়া হয় না।
কারোর জন্যই মানে যাওয়ার সুযোগ নেই,
না, ভিসা বন্ধ না এখন।
বুঝতে পারছি। এমনি আর একটা আছে না যে বিভিন্ন সময় গোলাগুলি এসে, এগুলো এখানে এরকম হয় না।
না না, এখানে হয় না।
প্রশাসন তো মাশাআল্লাহ এদিকেও বিজিবি তারাও কঠোর, বিএসএফও কঠোর, এই জন্য কোনো সমস্যা নেই। আসলে প্রশাসন তো আমাদের কল্যাণের জন্য, প্রশাসন দেশের সম্পদ তাদের পিছনে ব্যয় করা হয়, তারা রাষ্ট্রের জন্যই কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ।
এজন্য যারা সঠিকভাবে নিয়ন্ত্রণ করলে আলহামদুলিল্লাহ কোনো খারাপ কিছু হওয়ার তো আশঙ্কা থাকে না। তারা আমাদের শত্রু নয়, বরং তারা আমাদের বন্ধু।
হুম হুম।